জীবনে খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়। একা থাকতে শেখায়, মানুষ চিনতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায়। সুবিধাবাদীরা সবার কাছে ভালো সাজতে চায়, কিন্তু সময় একদিন ঠিকই তাদের মুখোশ খুলে দেয়। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। লবণ অতিরিক্ত হলে খাবার নষ্ট হয়, টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয়। বাবার চেয়ে দামি ছাতা এই পৃথিবীতে আর নেই। ভালো থাকুক পৃথিবীর সব বাবা। মানুষের পতন সেই সময় থেকে শুরু হয়ে যায় যখন সে নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। তোমার বিপদের দিনে যে নিরপেক্ষ অথবা চুপ থাকে, তাকে কোনোদিন বন্ধু ভেবো না। নিজেকে এগিয়ে নিয়ে যান, তবে মানুষকে ঠকিয়ে নয়। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর। জীবন খুবই ছোট, মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞ থাকুন, ভালোবাসুন এবং হাসুন, দেখবেন সুখী থাকবেন। বাবা 60 বছর পর অবসর নেন, কিন্তু মা অবসর নিতে জানেন না। মা কাজ করতেন তার স্বামীর জন্য, কাজ করেন তার সন্তানের জন্য, কাজ করেন বাকি সকলের জন্য। যাদের জন্য কাজ করেন তারা অবসর একসময় ঠিকই পেয়ে যান, কিন্তু মায়ের ছুটি নেই। জীবনে যতই ভালো কাজ করো, একদিন সবাই ভুলে যাবে। ছোট্ট একটা মন্দ কাজ করো, রেকর্ড হয়ে যাবে। দরকার হলে একা থাকুন, তবুও দুধ কলা দিয়ে কালসাপ পোষা বন্ধ করুন। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউই নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তখন প্রিয় মানুষগুলোর রং বদলায়। সময় খারাপ হলে অনেক কিছু ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থাকো, কারণ সে প্রশ্রয় পেলে একই কাজ বারবার করবে। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই। এগুলো নিয়ে মন খারাপ না করে সৎভাবে এগিয়ে যান।